সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম। Stay positive with Latika চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। আজ উপস্থাপন করব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সন্ন্যাসে দীক্ষিত হওয়ার কাহিনী। আমার পক্ষ থেকে একটাই অনুরোধ, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি সকলের আগে আপনার কাছে পৌঁছে যায়। আর সকলেই আমার সঙ্গে থাকুন এবং আমাকে উৎসাহ দিন, যাতে আমি আরও সুন্দর করে ঠাকুরের কথাগুলো উপস্থাপন করতে পারি। ঠাকুর মায়ের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনায় শুরু করছি। মন্দির বাগানের উত্তরে অবস্থিত পঞ্চবটিতে রামকৃষ্ণ টোটাপুরির দ্বারা সন্ন্যাসে দীক্ষিত হন। ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তের শুভ মুহূর্তে হোম অগ্নি প্রজ্বলিত হওয়ার সাথে সাথে তিনি সন্ন্যাসী হওয়ার পদ্ধতির সাথে জড়িত বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে পরিচালিত হন। শাস্ত্রীয় আদেশ ও পরম্পরা অনুসারে তিনি উৎসর্গ করেন স্বামী, স্ত্রী, সন্তান, ধন সম্পদ, মানুষের প্রশংসা, সুন্দর শরীর ইত্যাদি আকাঙ্ক্ষা থেকে মুক্ত হয়ে সব ত্যাগ করে। তারপর তিনি উৎসর্গের অংশ হিসাবে তার পবিত্র সুতো এবং তার মাথার চুলের টুকরো নিবেদন করলেন। একজোড়া কৌপিন এবং একটা গেরুয়া কাপড় পরে গুরু টোটা সাধক রামকৃষ্ণকে উপহার দেন, যাকে তখন টোটা এইভাবে নির্দেশ দিয়েছিলেন। তিনি নির্দেশ দেন, ব্রহ্ম একমাত্র পদার্থ যা চিরকাল শুদ্ধ, চিরজাগ্রত, সময়, স্থান এবং কার্যকারণ দ্বারা সীমাহীন, একেবারে বাস্তব, মায়ার মাধ্যমে যা অসম্ভবকে সম্ভব করে তোলে। এটি তার প্রভাবের কারণে মনে হয় যে এটি নাম ও রূপে বিভক্ত ব্রাহ্মণ সমাধির সময় এক ফোঁটাও নয়। তাই বলা যায়, মায়া দ্বারা উৎপাদিত নাম ও রূপ এবং রূপের সীমারেখার মধ্যে এটিকে একটি ভালো দূরত্ব থেকে দূরে রাখা যায় না এবং একটি সিংহের অধ্যুতিক শক্তি দিয়ে এটি থেকে বেরিয়ে আসুন। আপনি সমাধির সাহায্যে এর সাথে এক হয়ে যান, তাহলে আপনি দেখতে পাবেন যে নাম এবং রূপটি বিলুপ্ত হয়ে গেছে। আমি সেই বিশালের মধ্যে মিশে যাচ্ছি। আমি যেখানে এটি কাজ করা বন্ধ করে দেয়, এবং আপনি অবিভাজ্য অস্তিত্ব জ্ঞান আনন্দের তাৎক্ষণিক জ্ঞান পাবেন। শাস্ত্রের উদ্ধৃতি দিয়ে টোটা তার শিষ্যকে অদ্বৈত চেতনা অর্জনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেছিলেন, কারণ এটি একাই একজন ব্যক্তিকে সর্বোচ্চ আনন্দ দিতে পারে। তিনি সেই দিনই তার শিষ্যকে তার আজীবন সাধনা থেকে লাভগুলি অনুভব করতে সক্ষম করার চেষ্টা করেছিলেন এবং তাকে সমাধি লাভ করার চেষ্টা করেছিলেন। তিনি তার শিষ্যকে তার মনকে সমস্ত কাজ থেকে মুক্ত করতে এবং আত্মার ধ্যানে একীভূত করতে বলেছিলেন। এটি এমনও হয়েছিল যে রামকৃষ্ণ যখন ধ্যানে বসেছিলেন তখন তিনি কোনোভাবেই তার মনকে কাজ করা থেকে বিরত রাখতে পারেননি। তিনি সহজে সব কিছু থেকে তার মন প্রত্যাহার করে নিতেন, কিন্তু যত তাড়াতাড়ি তিনি তা করতেন, বিশুদ্ধ চেতনা দ্বারা গঠিত ঐশ্বরিক মায়ের ঘনিষ্ঠভাবে পরিচিত রূপটি একটি জীবন্ত এবং চলমান সত্তা হিসাবে তার সামনে উপস্থিত হবে, তাকে ত্যাগের প্রতি উদাসীন করে তুলবে। যতবারই তিনি ধ্যানের জন্য বসতেন ততবারই এটি ঘটেছিল এবং প্রায় হতাশ হয়ে তিনি তার গুরুকে বলেছিলেন, না, এটা করা যাবে না, আমি মনকে কাজ থেকে মুক্ত করতে পারি না এবং আত্মার মধ্যে ডুব দিতে বাধ্য করতে পারি না। তার শিষ্যকে তার অবাধ্যতার জন্য খুব কঠোরভাবে সমালোচনা করে। টোটা এখন জ্বরে জ্বরে কুঁড়ে ঘরে খুঁজতে লাগলো। একটি ভাঙা কাচের টুকরো খুঁজে পাওয়ার পর তিনি এটি হাতে নিয়েছিলেন এবং জোর করে তার শিষ্যের কপালে ভুরুর মাঝখানে সূচের মতো বিন্দু বিদ্ধ করে বলেছিলেন, এখানে মনকে এখানে এক দৃঢ় সংকল্পের সাথে সংগ্রহ করুন। রামকৃষ্ণ এখন দৃঢ় সংকল্পবদ্ধ ধ্যানের জন্য বসেছিলেন এবং যখন পূর্বের মাতার রূপটি তার মনের সামনে উপস্থিত হয়েছিল, তিনি অবিলম্বে জ্ঞানের তরবারি দিয়ে তাকে মানসিকভাবে দুভাগ করেছিলেন। রামকৃষ্ণের মতে তখন মনের মধ্যে কোনো কাজ ছিল না। যত দ্রুত নাম ও রূপের রাজ্য অতিক্রম করে আমাকে সমাধিতে মিশে যায়। তার শিষ্য যে এখন সমাধিতে মিশে গেছে তার কাছাকাছি দীর্ঘ সময় ধরে থাকার পর টোটা কুঁড়েঘর থেকে বেরিয়ে এসে দরজা বন্ধ করে দিল, যাতে কেউ প্রবেশ করতে না পারে।
পঞ্চবটির নিচে নিজের আসন নিয়ে দরজা খোলার ডাকের অপেক্ষায় দিন কেটে যায় এবং রাত গড়িয়ে যায় এবং তিন দিনের শেষে যখন ডাক নেই, বিস্মিত এবং কৌতূহলী তিনি কুঁড়ে ঘরে প্রবেশ করেন এবং দেখতে পান যে রামকৃষ্ণ ঠিক সেই ভঙ্গিতে বসে আছেন যেখানে তিনি তাকে ছেড়ে চলে গেছেন, নিঃশ্বাসের কোনো চিহ্ন ছাড়াই এবং মুখ শান্ত এবং উজ্জ্বল। সমাধির ঘটনাতে অত্যন্ত পারদর্শী টোটা বিস্মিত হয়ে ভাবলেন, এটা কি সত্যিই সত্য যা আমি আমার সামনে প্রণীত দেখছি? এই মহান আত্মা কি সত্যি একদিনে উপলব্ধি করতে পেরেছেন যে আমি চল্লিশ বছরের কঠোর সাধনার ফল হিসাবে অনুভব করতে পারি? অবিশ্বাস্যে তিনি এখন রামকৃষ্ণের দেহে প্রকাশিত সমস্ত লক্ষণগুলি বিশদভাবে পরীক্ষা এবং পরিদর্শন করতে লাগলেন। তিনি বিশেষভাবে পরীক্ষা করেছিলেন যে তার হৃৎপিণ্ড স্পন্দিত হচ্ছে কিনা এবং তার নাকের ছিদ্র দিয়ে সবচেয়ে কম পরিমাণে শ্বাস বের হচ্ছে কিনা। তিনি তার শরীরকে স্পর্শ করে পরীক্ষা করলেন, যা এখন একটি নির্দিষ্ট কাঠের টুকরার মতো দৃঢ় ভঙ্গিতে ছিল। পরিবর্তনে কোনো লক্ষণ বা স্বাভাবিক চেতনার প্রত্যাবর্তন না দেখে আনন্দ ও বিস্ময়ে পূর্ণ টোটা বলে উঠলেন, এটা কি সত্য সমাধি? এটা কি নির্বিকল্প সমাধি? বেদান্তে বলা জ্ঞানের পথের মাধ্যমে অর্জিত চূড়ান্ত ফলাফল? আহা, দিব্যর মায়া কত বিচিত্র! তারপর তিনি জোরে জোরে হরি ওম মন্ত্র উচ্চারণ করে তার শিষ্যকে স্বাভাবিক চেতনায় ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেন, যার ধ্বনি পঞ্চবটির চারিপাশে সমগ্র স্থানকে প্রতিধ্বনিত করেছিল। জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জয়। পুনরায় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে অন্তরের অন্তরস্থল থেকে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানিয়ে আজকের মতো ভিডিওটি সমাপ্ত করছি। সকল ভক্তদের কাছে একটাই প্রার্থনা, এই উপস্থাপন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। কোনো ভুল ত্রুটি যদি থেকে থাকে সেটাও জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আরও সুন্দর করে উপস্থাপন করতে পারি। আর ঠাকুরকে প্রণাম জানাতে ভুলবেন না। ঠাকুরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।